আরেকটা নতুন ভিডিও সবাইকে স্বাগত। আজকে আমরা জিওগ্রাফির আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমরা এই ভিডিওতে ম্যাপের মাধ্যমে ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত বিভিন্ন জাতীয় উদ্যান, বন্যপ্রাণী অভয়ারণ্য এবং বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কে জানব। চলো শুরু করা যাক। প্রথমে আমরা বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কে জানব। ভারতে মোট 18টি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে। পশ্চিমবঙ্গে একটি মাত্র বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে, যেটি হচ্ছে সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ। এটি 1989 সালে ইউনেস্কো দ্বারা বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়। এটি মূলত ওয়েস্ট বেঙ্গলের ম্যাপের নিচের দিকে, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। এবারে আমরা বন্যপ্রাণী অভয়ারণ্য এবং জাতীয় উদ্যান সম্পর্কে জানব। ভারতে বর্তমানে 106টি জাতীয় উদ্যান এবং 573টির মতো বন্যপ্রাণী অভয়ারণ্য বা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি রয়েছে, যার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে 6টি জাতীয় উদ্যান এবং 15টি বন্যপ্রাণী অভয়ারণ্য বা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি রয়েছে। চলো এক এক করে প্রতিটা জাতীয় উদ্যান এবং অভয়ারণ্য ম্যাপের মাধ্যমে দেখে নেওয়া যাক। 1 নম্বর জাতীয় উদ্যান হচ্ছে সুন্দরবন, যেটি 1984 সালে 4 মে জাতীয় উদ্যান হিসেবে ঘোষিত হয়। সুন্দরবন তথা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মূলত 4টি বন্যপ্রাণী অভয়ারণ্য বা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি রয়েছে, যার মধ্যে একটি আছে লুধিয়ান দ্বীপে, একটি আছে হ্যালিয়ার দ্বীপে, একটি আছে সজনেখালিতে এবং আরেকটি আছে সুন্দরবনের পশ্চিম দিকে। এই সকল অভয়ারণ্যগুলিতে মূলত বাঘ, হরিণ এবং কুমির সংরক্ষণের উপর বেশি জোর দেওয়া হয়। পরবর্তী জাতীয় উদ্যান হচ্ছে সিঙ্গালীলা, যেটি দার্জিলিং ডিস্ট্রিক্টে অবস্থিত। এই দার্জিলিং ডিস্ট্রিক্টে 3টি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি বা বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে। একটি হচ্ছে মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্য, একটি হচ্ছে সিঞ্চল বন্যপ্রাণী অভয়ারণ্য এবং আরেকটি হচ্ছে জোরপোখরি বন্যপ্রাণী অভয়ারণ্য বা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি রয়েছে। পরবর্তী জাতীয় উদ্যানটি পশ্চিমবঙ্গের কালিম্পং জেলায় অবস্থিত, যেটি নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান নামে পরিচিত। পরবর্তী জাতীয় উদ্যান হচ্ছে গরুমারা জাতীয় উদ্যান, যেটি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে অবস্থিত। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে একটি মাত্র বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে, যেটি হচ্ছে চামড়ামারি বন্যপ্রাণী অভয়ারণ্য বা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি। পরবর্তী জাতীয় উদ্যান আমাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে রয়েছে। আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে দুটি জাতীয় উদ্যান রয়েছে, একটি হচ্ছে বক্সা জাতীয় উদ্যান, আরেকটি হচ্ছে জলদাপাড়া জাতীয় উদ্যান। আমাদের পশ্চিমবঙ্গে উত্তর দিনাজপুর জেলায় একটি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি বা বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে, যেটি হচ্ছে কুলিক বা রায়গঞ্জ বন্যপ্রাণী অভয়ারণ্য বা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি। পরবর্তী অভয়ারণ্য হচ্ছে বেথুয়াডহরি অভয়ারণ্য, যেটি নদিয়া জেলায় অবস্থিত। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ শহরে একটি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে, যেটি হচ্ছে বিভূতিভূষণ ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি বা বন্যপ্রাণী অভয়ারণ্য। পরবর্তী অভয়ারণ্যটি বীরভূম ডিস্ট্রিক্টে অবস্থিত, যেটি হচ্ছে বল্লভপুর ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি বা বন্যপ্রাণী অভয়ারণ্য। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় একটি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে, যেটি হচ্ছে রামনাবাগান ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি বা বন্যপ্রাণী অভয়ারণ্য। আজকের আমাদের আলোচনার শেষ বন্যপ্রাণী অভয়ারণ্য হচ্ছে চিন্তামণি কর পাখিরালয়, যেটি কলকাতার নরেন্দ্রপুরের রামকৃষ্ণ মিশনে অবস্থিত। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর আমাদের টেলিগ্রাম চ্যানেল SD এডুকেশনে যুক্ত থাকো। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আজকের মতো বাই।